নমস্কার, আজকে আমরা দেখাবো কিভাবে WBCDCL থেকে আপনারা ইলেকট্রিক বিলটি চেক করে নেবেন বা ইলেকট্রিক বিল রিসিপ্টটি আপনারা পাবেন। চলে আসুন সর্বপ্রথম ক্রোম ব্রাউজারে। এখানে আসার পরে আপনারা লিখবেন WBCDCL, welcome to WBCDCL, এই লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর ডাউনলোড পেমেন্ট রিসিপ্ট এখানে ক্লিক করবেন। এখানে আসার পর যে ইন্টারফেসটি খুলবে, এখানে দেখুন সিলেক্ট টাইপ, টাইপে আপনারা কনজিউমার নাম্বারটি সিলেক্ট করবেন। এরপর এখানে কনজিউমার নাম্বারটি দিয়ে দেবেন। আমি আমারটা দিয়ে দিলাম। এখানে ক্যাপচা কোডটি দেবেন। প্রসেসে ক্লিক করবেন। দেখুন ভিউ সাকসেস ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পর দেখবেন পিডিএফটি আপনার কাছে ডাউনলোড শো হবে। এটি আপনার ইলেকট্রিক বিল। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।